জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকে এখানে হাজির হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এবং আমরা আরো শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে আজকে আমাদের মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে আজকে অনেক ব্যস্ততার মাঝে তিনি আমাদের মাঝে এসে হাজির হয়েছেন, এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তিনি লক্ষ্মীপুর দুই আসনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। তিনি আমাদের প্রতিবেশী, আমাদের এখান থেকে খুব কাছে অদূরে রসুলগঞ্জ বাজার সম্ভ্রান্ত ভূঁইয়া ফ্যামিলি ফ্যামিলির সন্তান হচ্ছেন মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। তিনি দীর্ঘ চল্লিশ বছর শিক্ষকতা করেছেন রসুলগঞ্জ হাই স্কুল থেকে তিনি উনিশ সালে বিদায় নিয়েছেন। একজন অবসরপ্রাপ্ত আদর্শ শিক্ষক তিনি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার প্রায় তেইশ বছর তিনি আমিরের দায়িত্ব পালন করছেন। একজন সৎ এবং যোগ্য মানুষ হিসাবে এই জেলার জনপদের মানুষের নেতৃত্ব দিয়েছেন। সততা এবং আদর্শের মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে লক্ষ্মীপুর দুই আসন থেকে ওনাকে সংসদ সদস্য পদপ্রার্থী করা হয়েছে। আমরা এই জনপদের মানুষ আজকে অবহেলিত, আমরা এই জনপদের মানুষ আজকে বিভিন্ন অত্যাচারে, জুলুমে নির্যাতিত, নিপীড়িত। আজকে যদি আমরা একজন আদর্শ ভালো মানুষকে আমাদের সংসদ সদস্য নির্বাচিত করতে পারি, তাহলে অবহেলিত মানুষ, নিষ্পেষিত মানুষ, অত্যাচারিত মানুষ তার অত্যাচার থেকে ফিরে ইনসাফ কায়েম হবে, আজাদি পাবে। চব্বিশের যে আন্দোলনের মূল লক্ষ্য ছিল, যেই গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল ফ্যাসিবাদের চিরতরে কবর রচনা করে মানুষ তার প্রকৃত অধিকার ফিরে পাবে, আজাদি পাবে এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে। আজও সমাজের প্রত্যেক জায়গায় কিন্তু ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে আমরা যদি আগামী দিনে রুহুল আমিন ভূঁইয়াকে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের বিশ্বাস মানুষ আজাদি পাবে, মানুষ ইনসাফ পাবে। আমরা আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, জামাত ইসলামের পক্ষ থেকে যদি মাস্টার রুহুল আমিন ভূঁইয়া এমপি নির্বাচিত হয়, আমরা আপনাদের সকল দাবি দাওয়া, সকল সরকারি সুযোগ সুবিধা আমরা আপনাদের কাছে দোরগোড়ায় পৌঁছিয়ে দিব। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সরকারি এই জায়গাগুলোতে যদি আমরা সৎ মানুষদেরকে নির্বাচিত করতে না পারি, তাহলে আগের মতো সেই পরিবর্তন আর হবে না। এক এক একজন গেছে, আরেকজন আবার দখলদারিত্ব তৈরি হবে। আমরা মনে করি ইনসাফের বাংলাদেশ তৈরি করতে হলে মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার মতো সৎ, যোগ্য, আদর্শ মানুষদেরকে সংসদে পাঠাতে হবে। প্রিয় ভাইরা আমার, এজন্য আজকে সারা বাংলাদেশে আওয়াজ উঠেছে, আজকে চুয়ান্ন বছরের পরে একটি নতুন আওয়াজ উঠেছে বাংলাদেশে, ইসলামী শক্তি, সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখ আজকে ঐক্যবদ্ধ, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হবে। বিগত চুয়ান্ন বছরে কি আমরা এই সুযোগ পেয়েছি? আমরা এই সুযোগ পাই না। এই জন্য আমাদের কাছে একটি সুযোগ এসেছে। এই সুযোগে আমার একটি ভোটের মাধ্যমে ইসলামকে যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশ এক ইনসাফপূর্ণ বাংলাদেশ, আজাদি বাংলাদেশ, এবং প্রত্যেক মানুষ তার অধিকার ফিরে পাবে। এই জন্য আপনাদের প্রতি একান্ত অনুরোধ থাকবে, আজকে আমাদের মাস্টার রুহুল আমিন ভূঁইয়া এখানে এসেছেন, আপনারা পাড়ায় মহল্লায় বাড়িতে প্রতিবেশীর কাছে, আপনার ভাই বোন যারাই বাড়িতে আছে তাদের কাছে মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সালাম পৌঁছাবেন এবং মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আগামী দিনে আমরা এই এলাকা থেকে রুহুল আমিন ভূঁইয়াকে সংসদ সদস্য নির্বাচিত যদি করতে পারি, ইনশাল্লাহ আমরা সকল আজাদি পাবো, ইনসাফ প্রতিষ্ঠা হবে, আপনাদের সকল প্রাপ্য আপনারা ফিরে পাবেন। আমরা আপনাদেরকে সে ওয়াদা দিলাম ইনশাল্লাহ। আজকে অফিস উদ্বোধনের মাধ্যমে আমরা মনে করি আট নম্বর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি হবে, মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার পক্ষে গণজোয়ার সৃষ্টি হবে। আগামী নির্বাচনে মাস্টার রুহুল আমিন ভূঁইয়া বিপুল ভোটে নির্বাচিত হবে। সকলের কাছে সে প্রত্যাশা রেখে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা।